আয়াত ৫৮। ইন্নাল্লাহা ইয়া'মুরুকুম আন তুআদ্দুল আমানাতি ইলা আহলিহা ওয়া ইযা হাকামতুম বাইনান নাসি আন তাহকুমু বিল আদলি ইন্নাল্লাহা নি'ইম্মা ইয়া'ইযুকুম বিহি ইন্নাল্লাহা কানা সামিআন বাসীরা। অনুবাদ: নিশ্চয় আল্লাহ তোমাদেরকে নির্দেশ দিচ্ছেন আমানত তার হকদারকে ফিরিয়ে দিতে, এবং তোমরা যখন মানুষের মধ্যে বিচারকার্য পরিচালনা করবে তখন ন্যায়পরায়ণতার সাথে বিচার করবে। আল্লাহ তোমাদেরকে যে উপদেশ দেন তা কত উৎকৃষ্ট। নিশ্চয় আল্লাহ সর্বশ্রোতা সর্বদ্রষ্টা।
তাফসির ১ নং ফুটনোটের বিবরণ। আলোচ্য আয়াতগুলোর মধ্যে প্রথম আয়াতটি নাজিল হওয়ার একটি বিশেষ ঘটনা রয়েছে। তা হল এই যে ইসলাম পূর্বকালেও কাবাঘরের সেবা করাকে এক বিশেষ মর্যাদার কাজ মনে করা হতো। কাবার কোনো বিশেষ খেদমতের জন্য যারা নির্বাচিত হতো তারা গোটা সমাজ তথা জাতির মাঝে সম্মানিত ও বিশিষ্ট বলে পরিগণিত হতো। সেজন্যই বাইতুল্লাহর বিশেষ খেদমত বিভিন্ন লোকের মাঝে ভাগ করে দেয়া হতো। জাহিলিয়াত আমল থেকেই হজের মৌসুমে হাজিদেরকে জমজম কূপের পানি পান করানোর সেবা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পিতৃব্য আব্বাস রাদিয়াল্লাহু আনহুয়ের উপর ন্যস্ত ছিল। একে বলা হতো সিকায়া। অনুরূপী কাবাঘরের চাবি নিজের কাছে রাখা এবং নির্ধারিত সময়ে তা খুলে দেয়া ও বন্ধ করার ভার ছিল উসমান ইবন তালহার উপর। এ ব্যাপারে স্বয়ং উসমান ইবন তালহার ভাষ্য হল এই যে, জাহিলিয়াত আমলে আমরা সোমবার ও বৃহস্পতিবার দিন বাইতুল্লাহর দরজা খুলে দিতাম এবং মানুষ তাতে প্রবেশ লাভের সৌভাগ্য অর্জন করত। হিজরতের পূর্বে একবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কতিপয় সাহাবী সহ বাইতুল্লাহর উদ্দেশ্যে গেলে উসমান, যিনি তখনও পর্যন্ত ইসলাম গ্রহণ করেননি, তাকে ভেতরে প্রবেশ করতে বাধা দিলেন। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অত্যন্ত ধৈর্য ও গাম্ভীর্য সহকারে উসমানের কটূক্তিসমূহ সহ্য করে নিলেন। অতপর বললেন, হে উসমান, হয়তো তুমি একসময় বাইতুল্লাহর এই চাবি আমার হাতেই দেখতে পাবে, তখন যাকে ইচ্ছা এই চাবি অর্পণ করার অধিকার আমারই থাকবে। উসমান ইবন তালহা বলল, তাই যদি হয় তবে সেদিন কুরাইশরা অপমানিত অপদস্থ হয়ে পড়বে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, না, তা নয়, তখন কুরাইশরা আজাদ হবে, তারা হবে যথার্থ সম্মানে সম্মানিত। এ কথা বলতে বলতেই তিনি বাইতুল্লাহর ভেতরে প্রবেশ করলেন। উসমান বললেন, তারপর আমি আমার মনের ভেতর অনুসন্ধান করলাম, তখন আমার যেন নিশ্চিত বিশ্বাস হয়ে গেল যে তিনি যা কিছু বললেন তা অবশ্যই ঘটবে। সে মুহূর্তে আমি মুসলিম হয়ে যাওয়ার সংকল্প নিয়ে নিলাম, কিন্তু আমি আমার সম্প্রদায়ের মতিগতি পরিবর্তিত দেখতে পেলাম। তারা আমাকে কঠোরভাবে ভর্ৎসনা করতে লাগল। কাজে আমি আর আমার মুসলিম হওয়ার সংকল্প বাস্তবায়িত করতে পারলাম না। অতপর মক্কা বিজিত হয়ে গেলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে ডেকে বাইতুল্লাহর চাবি চাইলেন। আমি তা পেশ করে দিলাম। তখন তিনি পুনরায় আমার হাতেই সে চাবি ফিরিয়ে দিলেন এবং বললেন, এই নাও, এখন থেকে এ চাবি কেয়ামত পর্যন্ত তোমাদের বংশধরদের হাতেই থাকবে। অন্য যে কেউ তোমাদের হাত থেকে ফিরিয়ে নিতে চাইবে সে হবে জালিম, অত্যাচারী। উদ্দেশ্য ছিল এই যে তোমাদের হাত থেকে এ চাবি ফিরিয়ে নেওয়ার কোনো অধিকার কারোরই থাকবে না। দেখুন তাবরানি ১১:১২০।
আয়াতের সারমর্ম হচ্ছে এই যে, যার দায়িত্বে কোনো আমানত থাকবে সে আমানত প্রাপককে পৌঁছে দেয়া তার একান্ত কর্তব্য। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমানত প্রত্যর্পণ ব্যাপারে বিশেষ তাকিদ প্রদান করেছেন। আনাস রাদিয়াল্লাহু আনহু বলেন, এমন খুব কম হয়েছে যে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনো ভাষণ দিয়েছেন অথচ তাতে একথা বলেননি, যার মধ্যে আমানতদারি নেই তার মধ্যে ঈমান নেই, আর যার মধ্যে প্রতিশ্রুতি রক্ষার নিয়মানুবর্তিতা নেই তার দ্বীন নেই। মুসনাদে আহমদ ৩ ভাগ ১৩৫। তাছাড়া আমানতদারি না থাকা মুনাফিকির একটি আলামত। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন মুনাফিকির লক্ষণসমূহ বর্ণনা প্রসঙ্গে একটি লক্ষণ এটাও বলেছিলেন যে যখন তার কাছে কোনো আমানত রাখা হয় তখন সে তাতে খেয়ানত করে। বুখারী ৩৩, মুসলিম ৫৯। ২ নম্বর ফুটনোটের বিবরণ। এখানে লক্ষণীয় যে কুরআনুল করিম আমানতের বিষয়টিকে আমানত বহুবচনে উল্লেখ করেছে। এতে ইঙ্গিত প্রদান করা হয়েছে যে কারো নিকট অপর কারো কোনো বস্তু বা সম্পদ গচ্ছিত রাখাটাই শুধুমাত্র আমানত, যাকে সাধারণত আমানত বলে অভিহিত করা হয় এবং মনে করা হয়। বরং আমানতের আরও কিছু প্রকারভেদ আছে। আয়াতের শানে নুজুল প্রসঙ্গে উপরে যে ঘটনার উল্লেখ করা হয়েছে তাও কোনো বস্তুগত আমানত ছিল না, কারণ বাইতুল্লাহর চাবি বিশেষ কোনো বস্তু ছিল না, বরং তা ছিল বাইতুল্লাহর খেদমতের একটা পদের নিদর্শন। এতে প্রতীয়মান হয় যে রাষ্ট্রীয় যত পদ ও পদমর্যাদা রয়েছে সেসবই আল্লাহ তাআলার আমানত। যাদের হাতে নিয়োগ বরখাস্তের অধিকার রয়েছে সে সমস্ত কর্মকর্তা ও অফিসারবৃন্দ হলেন সে পদের আমানতদার। কাজেই তার পক্ষে কোনো পদ এমন কাউকে অর্পণ করা জায়েজ নয় যে লোক তার যোগ্য নয়, বরং প্রতিটি পদের জন্য নিজের ক্ষমতা ও সাধ্য অনুযায়ী যোগ্য ব্যক্তির অনুসন্ধান করা কর্তব্য। যোগ্যতা ও পরিপূর্ণ শর্ত মোতাবেক কোনো লোক না পাওয়া গেলে উপস্থিত লোকদের মধ্যে যোগ্যতা ও আমানতদারি তথা সততার দিক দিয়ে যে সবচেয়ে অগ্রগতি হবে তাকেই অগ্রাধিকার দিতে হবে।
আমানতের গুরুত্ব লক্ষ্য করে এক বর্ণনায় এসেছে, আবদুল্লাহ ইবিন মাসউদ রাদিয়াল্লাহু আনহু বলেন, আল্লাহর পথে জিহাদ সমস্ত গুনাহের কাফফারা হলেও আমানতের কাফফারা হয় না। জিহাদে শহীদ ব্যক্তিকে সেদিন হাজির করে বলা হবে, আমানত আদায় করো। সে বলবে, কোথেকে আদায় করব, দুনিয়া তো শেষ হয়ে গেছে। তখন তাকে হাবিয়া জাহান্নামে নিয়ে যাওয়ার নির্দেশ দেওয়া হবে। সে সেখানে গেলে আমানতকে যেদিন ত্যাগ করেছিল সেদিনের রূপে দেখতে পাবে। সে তখন তা ধরে কাঁধে নিয়ে আসতে চাইবে। যখনই সেখান থেকে সে বের হতে যাবে তখনই আমানত পালিয়ে যাবে। আর এভাবে সে আমানতের পিছনে সবসময় ছুটতে থাকবে। তারপর আবদুল্লাহ ইবন মাসউদ রাদিয়াল্লাহু আনহু উপরোক্ত আয়াত পাঠ করলেন। আল মাতালিবুল আলিয়া, হিলিয়াতুল আউলিয়া, মাকারিমুল আখলাকে আমানতের পরিচয় সম্পর্কে আবুল আলিয়া বলেন, যা নির্দেশ দেওয়া হয়েছে এবং যা নিষেধ করা হয়েছে তা সবই আমানাত। আর তাফসিরুস সাহিহ।
৩ নং ফুটনোটের বিবরণ। এ আয়াতে ইসলামের কয়েকটি মৌলিক নীতির আলোচনাও এসে গেছে। প্রথমত, প্রকৃত হুকুম ও নির্দেশদানের মালিক আল্লাহ তাআলা, পৃথিবীর শাসকবর্গ তার আজ্ঞাবহ। এতে প্রতীয়মান হয় যে শাসনক্ষেত্রে সার্বভৌমত্বের মালিকও একমাত্র আল্লাহ তাআলাই। দ্বিতীয়ত, সরকারি পদসমূহ অধিবাসীদের অধিকার নয় যা জনসংখ্যার হারে বন্টন করা যেতে পারে, বরং এগুলো হল আল্লাহ প্রদত্ত আমানত, যা শুধুমাত্র সংশ্লিষ্ট দায়িত্বের পক্ষে যোগ্য ও যথার্থ লোককেই দেয়া যেতে পারে। তৃতীয়ত, পৃথিবীতে মানুষের যে শাসন তা শুধুমাত্র একজন প্রতিনিধি ও আমানতদার হিসেবেই হতে পারে। তারা দেশের আইন প্রণয়নে সে সমস্ত নীতিমালার অনুসরণে বাধ্য থাকবে যা একক ক্ষমতার অধিকারী আল্লাহ তাআলার পক্ষ থেকে ওয়াহির মাধ্যমে বাতলে দেয়া হয়েছে। চতুর্থত, তাদের নিকট যখন কোনো মোকদ্দমা আসবে তখন বংশ, গোত্র, বর্ণ, ভাষা, এমনকি দিন ও মতবাদের পার্থক্য না করে সঠিক ও ন্যায়সঙ্গত মীমাংসা করে দেয়া শাসন কর্তৃপক্ষের উপর ফরজ। আলী রাদিয়াল্লাহু আনহু বলেন, শাসন কর্তৃপক্ষের উপর ওয়াজিব হল আল্লাহর আইন অনুসারে বিচার করা, আমানত আদায় করা। যদি তারা সেটা করে তবে জনগণের উপর কর্তব্য হবে তার কথা শোনা, আনুগত্য করা, তার আহ্বানে সাড়া দেয়া। ৪ নং ফুটনোটের বিবরণ। এ আয়াতের শেষে বলা হয়েছে যে আল্লাহ তোমাদিগকে যে উপদেশ দিয়েছেন তা খুবই উত্তম, কারণ আল্লাহ তাআলা সবার ফরিয়াদই শোনেন এবং যে লোক বলার কিংবা ফরিয়াদ করার সামর্থ্য রাখে না তিনি তার অবস্থাও উত্তমভাবে দেখেন। অতএব তার রচিত নীতিমালাই সর্বদা সকল রাষ্ট্রের জন্য সর্বযুগে উপযোগী হতে পারে। পক্ষান্তরে মানবরচিত নীতিমালা শুধুমাত্র নিজেদের পরিবেশেই সীমাবদ্ধ থাকে এবং পরিবর্তিত পরিস্থিতিতে সেগুলোরও পরিবর্তন অপরিহার্য হয়ে পড়ে। ৫ নং ফুটনোটের বিবরণ। এ আয়াতের তাফসির ইমাম আবু দাউদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে বর্ণনা করেন যে তিনি এ আয়াত তেলাওয়াত করে তার বৃদ্ধাঙ্গুলিটি তার কানের উপর রাখলেন এবং পরবর্তী আঙ্গুলটি রাখলেন তার চোখের উপর, অর্থাৎ আল্লাহর চোখ ও কান রয়েছে।
পরবর্তী তাফসিরে যেতে ভিডিওটি শেষ হওয়ার পূর্বেই এই বক্সে ক্লিক করুন।
ভয়েস বা উচ্চারণে অনিচ্ছাকৃত ত্রুটি ক্ষমাসুন্দর দৃষ্টিতে দেখবেন ইনশাআল্লাহ।